আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আমি মাহমুদুল হাসান। আশা নয় বিশ্বাস আপনারা সবাই ভালো আছেন। আজকের এই ছোট্ট ভিডিওর মাধ্যমে আমরা উপজাতি সম্পর্কিত বিভিন্ন তথ্য জানবো ইনশাআল্লাহ। চলুন শুরু করা যাক। অনেক সময় বাংলাদেশের বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় প্রশ্ন আসে যে বাংলাদেশে বসবাসকারী উপজাতি কতটি? এই প্রশ্নের উত্তর আবার বাংলাদেশের প্রচলিত বিভিন্ন বইতে বিভিন্ন উত্তর দেওয়া আছে। কোনো বইতে দেওয়া আছে পঁয়তাল্লিশটি, কোনো বইতে দেওয়া আছে আটচল্লিশটি, কোনো বইতে সঠিক উত্তর হিসেবে দেওয়া আছে পঞ্চাশটি। এখন আমরা জানব যে বাংলাদেশে বসবাসকারী উপজাতি কতটি। আসুন এবার ব্যাখ্যা করা যাক। পরীক্ষায় যদি প্রশ্ন আসে এরকম যে বাংলাদেশে বসবাসকারী উপজাতি কতটি, তখন এইরকমভাবে অপশন থাকে। অপশন কতে আছে চল্লিশ, অপশন খতে পঁয়তাল্লিশ, অপশন গতে আটচল্লিশ, অপশন ঘতে পঞ্চাশ। তাহলে বাংলাদেশে বসবাসকারী উপজাতি কতটি? তখন উত্তর কী হবে? উত্তর এরকম প্রশ্ন আসলে উত্তর হবে, সঠিক উত্তর হবে পঞ্চাশটি। এবার আমরা ব্যাখ্যা আসি যে পঞ্চাশটি কেন হলো। কারণ ব্যাখ্যা সহ যখন আমরা জানবো তখন এখানে আমরা কি জানবো যে আদিবাসী ফোরামের মতে উপজাতি কতটি? পঁয়তাল্লিশটি। আদিবাসী ফোরামের মতে কতটি? পঁয়তাল্লিশ। উপজাতি পরিষদের মতে আটচল্লিশ, আর বাংলাদেশ সরকারের মতে কতটি? পঞ্চাশটি। এরকম ঢালাওভাবে প্রশ্ন আসলে সঠিক উত্তর হবে হচ্ছে পঞ্চাশ। তার মানে সরকারের তথ্যই সর্বোচ্চ গ্রহণযোগ্য তথ্য, এই জন্য সঠিক উত্তর কী হবে? পঞ্চাশ। কিন্তু যদি পরীক্ষায় এমন প্রশ্ন না আসে, পরীক্ষায় যদি প্রশ্ন আসে এমনভাবে যে আদিবাসী ফোরামের মতে বাংলাদেশে বসবাসকারী উপজাতি কতটি, তখন কিন্তু উত্তর হবে আবার পঁয়তাল্লিশ। অথবা যদি পরীক্ষায় প্রশ্ন আসে যে উপজাতি পরিষদের মতে বাংলাদেশে বসবাসকারী উপজাতি কতটি, তখন কিন্তু উত্তর হবে আবার আটচল্লিশ। কিন্তু পরীক্ষায় যদি প্রশ্ন আসে এমন যে বাংলাদেশে বসবাসকারী উপজাতি কতটি, তখন সঠিক উত্তর হবে পঞ্চাশ। এখন আসেন এই যে বাংলাদেশ সরকার যে বলল দেশে বসবাসকারী উপজাতি পঞ্চাশটি, এটা কিভাবে বলল? সরকার কোনো কিছু বললে কিন্তু প্রথমে মুখে বলে, তারপরে সেটা প্রজ্ঞাপন বা গেজেট আকারে জারি করে। তাহলে আমরা এখন জানবো যে সরকার কোন গেজেটে পঞ্চাশটি উপজাতির কথা বলছে। খেয়াল করুন, দুই হাজার দশ সালের ক্ষুদ্র নিগোষ্ঠী ও সাংস্কৃতিক প্রতিষ্ঠান আইনের গেজেট প্রকাশ করা হয় দুই হাজার উনিশ সালের মার্চ মাসে। মূলত এই গেজেটেই বলা হয় যে বাংলাদেশে বসবাসকারী উপজাতি পঞ্চাশটি। সেই জন্য পরীক্ষায় প্রশ্ন যদি আসে বাংলাদেশে বসবাসকারী উপজাতি কতটি, তখন সঠিক উত্তর হবে কি পঞ্চাশ। এবার আমরা জানব ষষ্ঠ জনশুমারি ও গৃহগণনা দুই হাজার বাইশ অনুযায়ী বাংলাদেশের কোন উপজাতির কোন পজিশন, মানে সবচেয়ে বেশি বসবাসকারী উপজাতি কোনটা, এই ধরনের তথ্য জানবো। এখন আসুন তাহলে আমরা কি বললাম যে ষষ্ঠ জনশুমারি ও গৃহগণনা দুই হাজার বাইশ অনুযায়ী বাংলাদেশে সবচেয়ে বেশি বসবাসকারী উপজাতি হচ্ছে চাকমা। পরীক্ষায় যদি প্রশ্ন আসে যে বাংলাদেশে কোন উপজাতির বসবাস সর্বাধিক, তাহলে উত্তর কি হবে? চাকমা। এই যে এখানে আমরা সিরিয়াল করে দিছি, তার মানে প্রথম হচ্ছে কি চাকমা, আর দ্বিতীয় বৃহত্তম উপজাতি হচ্ছে মারমা, তৃতীয় বৃহত্তম উপজাতি ত্রিপুরা, চতুর্থ বৃহত্তম উপজাতি সাঁওতাল। তাহলে আমরা কি জানলাম? ষষ্ঠ জনশুমারি ও গৃহগণনা দুই হাজার বাইশের তথ্য অনুযায়ী দেশে সবচেয়ে বেশি উপজাতি বসবাস করে কারা? চাকমারা। আর দ্বিতীয় বৃহত্তম মারমা, তৃতীয় বৃহত্তম ত্রিপুরা, চতুর্থ বৃহত্তম সাঁওতাল। আমরা এবার জানব পিতৃতান্ত্রিক বনাম মাতৃতান্ত্রিক। অনেক সময় পরীক্ষায় প্রশ্ন আসে নিচের কোন উপজাতি পিতৃতান্ত্রিক, অনেক সময় পরীক্ষা প্রশ্ন আসে নিচের কোন উপজাতি মাতৃতান্ত্রিক। চলুন আমরা এবার একটা টেকনিকের মাধ্যমে জানব। টেকনিকটা হচ্ছে ওমা আয় খাগা। এটা পাবনার একটা লোকাল ভাষা, ওমা আয় খাগা। এই মাতে হচ্ছে মাতৃতান্ত্রিক, আর খাতে হচ্ছে খাসিয়া, গাতে হচ্ছে গারো। মাতে হচ্ছে কি মাতৃতান্ত্রিক, খাতে হচ্ছে কি খাসিয়া, গাতে হচ্ছে কি গারো। এখন দেখেন তাহলে বাংলাদেশে বসবাসকারী মোট উপজাতি হচ্ছে পঞ্চাশটি। সেই পঞ্চাশটা উপজাতির মধ্যে দুটি উপজাতি শুধুমাত্র মাতৃতান্ত্রিক। সেই দুটি উপজাতি কি? এই যে খাসিয়া আর হচ্ছে কি গারো। আর বাকি অবশিষ্ট আটচল্লিশটি উপজাতি পিতৃতান্ত্রিক। এখন আপনারাই বলুন কোনটা মুখস্থ করবেন, পিতৃতান্ত্রিক আটচল্লিশটা নাকি মাতৃতান্ত্রিক দুইটা? তাহলে আমরা টেকনিকের মাধ্যমে কি শিখলাম? ওমা আয় খাগা, মাতে মাতৃতান্ত্রিক, খাতে খাসিয়া, গাতে গারো। খাসি এবং গারো এই দুটি উপজাতি মাতৃতান্ত্রিক আর বাকি সব পিতৃতান্ত্রিক। এবার আমরা জানব বিভিন্ন উপজাতির জনপ্রিয় উৎসব উৎসব সম্পর্কে। চাকমাদের জনপ্রিয় উৎসবের নাম হচ্ছে বিজু, মারমাদের জনপ্রিয় উৎসবের নাম সাংগ্রাই, ত্রিপুরাদের জনপ্রিয় উৎসবের নাম বৈসু, সাঁওতালদের জনপ্রিয় উৎসবের নাম হচ্ছে সোহরাই এবং ঝুমুর গান, গারোদের জনপ্রিয় উৎসব ওয়ানগালা, রাখাইনদের জনপ্রিয় উৎসব জলকেলি, ওরাওদের জনপ্রিয় উৎসব ফাগুয়া। দেখেন এখানে আবার স্টার মার্ক দেওয়া আছে। চাকমাদের Biju three star mark, star মার্কগুলো একটু খেয়াল করবেন, মানে যেটার যত স্টার মার্ক সেটা তত বেশি ইম্পর্টেন্ট। এখন আমরা জানবো যে এই যে পঞ্চাশটা উপজাতি, এই পঞ্চাশটা উপজাতির মধ্যে মুসলমান উপজাতি কোনটি? বাংলাদেশে বসবাসকারী পঞ্চাশটি উপজাতির মধ্যে একমাত্র মুসলিম উপজাতি পাঙন।
উপজাতি সম্পর্কিত এই তথ্যগুলো আপনাদের বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় কাজে লাগবে ইনশাল্লাহ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অশেষ ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।